বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে নজিরবিহীন ঘটনা ঘটে তোলপাড় শুরু হয়ে গেছে। জামাত নিশ্চিতভাবে ক্ষমতা আসার পর কি ঘটবে সেই হিসাব নিকাশও দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল। দর্শক, এখন এমন একটা বিষয়ে বিশ্লেষণ করব জামাত শিবিরের জন্য অতি গুরুত্বপূর্ণ সুখবর। নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর জামাত একটা মহা সুখবর পেয়েছে আমেরিকা থেকে, যে আমেরিকা বিশ্বাস করে যে জামাত ক্ষমতায় আসবে, এ কারণে জামাতের সাথে এখন লাইন করতে চায়। এটার পর এখন এখন আরেকটা খবর এসেছে, ভারত এখন বিশ্বাস করে জামাত ক্ষমতায় আসবে। এখন জামাত ক্ষমতায় আসবে এটা নিশ্চিত অনেকটা, কারণ জনমত তো স্পষ্ট আর কারচুপির রাস্তা বন্ধ। জামাত ক্ষমতা আসার পর জামাত বিরোধীরা কি বলবে ওটাও তারা ঠিক করে ফেলেছে, ওটা অলরেডি বলা শুরু করেছে। অতএব জামাত ক্ষমতা আসা এখন জাস্ট ওয়ান টুর ব্যাপার, সময়ের ব্যাপার মাত্র, জাস্ট বারো তারিখের অপেক্ষা মাত্র। জামাতের বিজয় কার্যত হয়ে গেছে। সব জায়গা থেকে ইঙ্গিত পেয়ে গেছি আমি। আমেরিকার ইঙ্গিত তো পেয়েছেন, এবার ভারতের ইঙ্গিত দেখেন। এই খবরটা নিয়ে মোটামুটি তোলপাড় সৃষ্টি হয়েছিল। নির্বাচনে অনিয়ম হলেই কেবল জামাত ক্ষমতায় আসতে পারবে, হর্ষবর্ধন শ্রীংলা। মানে এটা ভারতের অবস্থান এটি। এর মানে কি দেখেন, ভারতের ভারত চোদ্দ সালে নির্বাচন অনিয়ম হয় নাই, ভালো হয়েছে, তাই না? সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আঠারো সালে রাতের নির্বাচন ভারত সার্টিফিকেট দিয়েছে, চব্বিশ সালে ডামি নির্বাচন ভারত সার্টিফিকেট দিয়েছে, কোনো প্রশ্ন নেই। আর এখনকার নির্বাচন আগে ভাগেই অনিয়মের আশঙ্কা করছে। এবং এই যে কথাটা, নির্বাচন অনিয়ম হলেই কেবল জামাত ক্ষমতায় আসতে পারবে, আচ্ছা এটা যে সাগলামি কথা এটা তো বুঝেন। জামাতকে অনিয়ম করে? বাংলাদেশে অনিয়ম নিয়ে বা কারচুপি নিয়ে যত সন্দেহ সংশয় আলাপ আলোচনা, এটা তো রিগার্ডিং বিএনপি। যেমন যত আলোচনা রাজনীতির মাঠে, বিশেষ করে নমিনেশন পেপার সাবমিট করার সময় শুরু হওয়া থেকে যে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ছিল বিএনপির দালালি করে, জামাতের দালালি করে, এটা তো বিএনপিও বলে না। জামাত ভোট কারচুপি করতে চায়, এটা তো বিএনপিও বলে না। অতএব জামাত অনিয়ম করবে বা জামাতের পক্ষে ভোট কারচুপি করা হবে, এটা তো বাংলাদেশে এরকম কোনো পারসেপশন নাই। কিন্তু এটা হর্ষবর্ধন শ্রীংলা কোথায় পেয়েছেন? স্বপ্নে পেয়েছেন না স্বপ্নে পাননি? তাহলে এটা কি? এটা হচ্ছে যে তিনি জনমতে ভারত বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জানে, যে বাংলাদেশে দেখছে ডাকসু জাকসু এগুলো দেখেছে না, স্পষ্টভাবে দেখছে যে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা সময়ের ব্যাপার মাত্র।
এখন জামাত ক্ষমতা আসলে ভারতের জন্য চিন্তা ডেফিনেটলি। ভারতের কাছে সুষ্ঠু নির্বাচন হচ্ছে একমাত্র তাদের দালালরা ক্ষমতা আসলে। তো এখন বিএনপি ক্ষমতা আসলে তখন বলবে সুষ্ঠু নির্বাচন। দেখেন কতটা অসৎ হলে নির্বাচন সুষ্ঠু অসুষ্ঠের মানদণ্ড আগে নির্ধারণ করে ফেলে। জামাত জিতলে নির্বাচন সুষ্ঠু হয়নি, জামাত না জিতলে নির্বাচন সুষ্ঠু হয়েছে। বাটপারি কত প্রকার কি কি ধান, একটা রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্রের ক্ষেত্রে কতটা অসৎ হতে পারে তার প্রমাণ হচ্ছে এই বক্তব্য। তবে ওরা যাই বলুক, এই বক্তব্যের মধ্যে আমি দেখতে পাচ্ছি ভিন্ন কিছু। কি? ভারত মনে প্রাণে বিশ্বাস করে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে বলার পর তো আর কোনো কিছু বাকি থাকে না। ভারত মনে প্রাণে বিশ্বাস করে জামাত ক্ষমতায় আসবে, জনপ্রিয়তা দেখে এটা তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আবার যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র জামাতের সাথে লাইন করতে চায়, এই খবর দেখে ভারতের মাথা খারাপ। এখন জামাত ক্ষমতা আসার পর কি বলবে ওইটা বলা শুরু করেছে। জামাত ক্ষমতা আসার পর ভারত বুকে পাথর চাপা দিয়ে জামাতকে মেনে নিবে, মেনে নিতে বাধ্য হবে। মোদির টুইট দেখবেন, মোদির ফেসবুক স্ট্যাটাস দেখবেন, সেই ইউনূসকে যেরকম কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন জানিয়েছিল, ওইরকম ডাক্তার শফিকুর রহমানকে অভিনন্দন জানাবে। তবে ভারত চাইবে জামাতকে চাপ দিয়ে তাদের স্বার্থ কিছুটা হলেও ধরে রাখতে বা তাদের আহ প্রাসঙ্গিকতা ধরে রাখতে। এখন জামাতকে চাপ চাপ দিবে কিভাবে? হ্যাঁ, নির্বাচনের পরে কিছুটা সমালোচনা করবে, নির্বাচন ভালো হয়নি, জামাত জিতেছে, কারচুপি হয়েছে, অমুক তমুক, ইউনূস মেটিকুলাসলি ডিজাইনে জামাতকে ক্ষমতা এনে দিয়েছে, এরকম কথাবার্তা বলবে। কেন বলবে? সরকার গঠন করতে ডাক্তার শফিকুর রহমানদের শপথ নিতে সময় লাগবে, ওই সময়টার মধ্যে ভারত দু একটা নেতিবাচক কথাবার্তা বলবে, আবার মোদি টুইট করে অভিনন্দনও জানাবে। এর মধ্যেই পর্দার অন্তরালে জামাতের সাথে কথাবার্তা বলবে। কি কথাবার্তা? জামাতের সাথে বলবে যে না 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 ইসের আপনি এইটা এইটা আমাদের সাথে এইভাবে চুক্তিগুলো বাতিল টাতিল করে না ভাই, এটা এইটা রাখেন, যদি মোটামুটি রাজি হয় তাহলে নির্বাচন সুষ্ঠু, যান। বুঝতে পারছেন? এর মানে জামাতের সাথে এই যে ভারতের যে বক্তব্য, নির্বাচন অনিয়ম হলেই কেবল জামাত ক্ষমতা আসতে পারবে, এইটার প্রথম ব্যাখ্যা হচ্ছে জামাত ক্ষমতা আসবে, এটা ভারত বুঝে গেছে। এখন ক্ষমতা আসার পরে কি বলবে ওই ন্যারেটিভ। ভারতপন্থীরাও একই কথা বলবে। কি বলবে? যে আমেরিকা ক্ষমতা এনে দিছে। বিএনপি ভারতপন্থী দল বা হারু পার্টিরা বলবে যে আমেরিকা জামাতকে ক্ষমতা এনে দিয়েছে, যুক্তরাষ্ট্র জামাতকে ক্ষমতা এনে দিয়েছে। ওদের ন্যারেটিভ হচ্ছে ওরাও ঠিক করে ফেলেছে, ওরা অলরেডি বলা শুরু করেছে। আর ভারতপন্থী বিএনপি ভারতপন্থী বা সরাসরি ভারত বলবে প্রথমে যে অনিয়মের মাধ্যমে ইউনূস মেটিকুলাসলি ডিজাইনে জামাত এনসিপি কে ক্ষমতা এনে দিয়েছে। এটা বলার আরেকটা সুযোগ তো এখন পেয়েছে, কারণ এনসিপি আছে জামাতের সাথে, যে এই কারণে ক্ষমতা আসতে যাচ্ছে। মজা না? এটা হচ্ছে হিসাব, এটা হচ্ছে একটা দিক। জামাত ক্ষমতা আসবে এটা তারা বুঝে গেছে, নিশ্চিতভাবে বুঝে গেছে।
আর দ্বিতীয় হচ্ছে, এখন এটা একটা চাপ দেওয়া জামাতকে, যেহেতু ক্ষমতায় জামাত আসবে, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন তো আর করতে পারবে না, জামাতকে মেনে নিতে হবে। অতএব জামাত আসলে কিনা আবার চুক্তি টুক্তি বাতিল টাতিল করে কিনা কি করে ফেলে। অতএব এখন থেকে জামাতের সাথে খাতিল বাজানো, যুক্তরাষ্ট্র যেরকম জামাতের সাথে লাইন করতেছে, জামাত ক্ষমতা আসবে এটা টের পেয়ে, এখন ভারতও জামাতের সাথে লাইন করতে চায়। আর লাইন করার প্রক্রিয়ার অংশ হিসেবে এই হর্ষবর্ধন শ্রীংলা এই কথা বলেছে। এর তাৎপর্য কি তাহলে এই লাইনের পার্সপেক্টিভে, লাইন করতে চাওয়ার পার্সপেক্টিভে তাৎপর্য হচ্ছে যে জামাত ভাই আপনারা তো ক্ষমতা আসতে যাচ্ছেন, আসেন না আমাদের সাথে একটু বসেন আগে, যে চুক্তি টুক্তি সব বাতিল করেন না, একদম তছনছ করে ফেলেন না, কিছুটা রাখেন সম্পর্ক। যদি বলেন যে না চুক্তি টুক্তি থাকবে, একদম নতুন করে আমাদের লাতি লাতি দিয়ে বের করে দিবেন না, মোটামুটি ঠিক থাকবে, তাহলে কিন্তু আমরা বলবো যে না নির্বাচন সুষ্ঠু হয়েছে। নইলে কিন্তু নির্বাচন সুষ্ঠু হয় না কারচুপিতে এই কথা বলবো, মানে জামাতকে একটু চাপ দিয়ে জামাতের সাথে বসতে চাচ্ছে, এটা হচ্ছে ওই ধান্দা, বুঝতে পারছেন? অতএব ভারতের পক্ষ থেকে এখন সিগন্যাল জামাত ক্ষমতা আসবে, প্রতিবেশী দেশ থেকেও ক্লিয়ার সিগন্যাল জামাত ক্ষমতা আসবে। বাংলাদেশে আসন্ন নির্বাচন অনিয়ম হলেই কেবল জামাত ক্ষমতা আসতে পারবে বলে মন্তব্য। এটা অতি সূক্ষ্ম রাজনীতি, আমি ব্যাখ্যা করেছি এর তাৎপর্য কি। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার এবং বর্তমান রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রীংলা। এদিকে প্রণয় ভার্মারাও জামাতের সাথে লাইন ধরছে, তারা বুঝতে পারছে যে এদের সাথে খাতিল বাজাতে হবে। গোলাম পরোয়ারের সাথে প্রণয় ভার্মার একটা ছবি দেখলাম, কবে আমি জানি না, যাই হোক এরকম আরো অনেক ছবি দেখবেন। কারণ ভারত এখানে যে আমেরিকা যেখানে জামাতের সাথে লাইন করে সেখানে ভারত কোন চ্যাটের বাল, এরা তো করবেই। তার দাবি সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো জিততে পারেনি, ভবিষ্যতে জিততে পারবে না। তো এটা মনে কামড় দিয়েছে বলেই এটা বলেছে। আর সমস্ত জরিপে জামাত জিতবে এটাই তো স্পষ্ট হয়ে উঠছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে তিনি একটা প্রোগ্রাম এ কথা বলেন। তো দর্শক, জামাতকে চাপে রাখার চেষ্টা চলছে, কিন্তু কোনো চেষ্টা সফল হবে না। অনিবার্যভাবে দিবালোকে না স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ক্ষমতায় আসবে। সারা পৃথিবী এখন জামাতের পেছনে লাইন ধরেছে, এটাই বাস্তব।